তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকে রে, প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাক রে, প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি রাসূল আজম নাম যার শোনে, বেলায়তের আলোয় ভরলো, বেলায়তের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোনে ক্ষমা করিয়া, গোনা গোনে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে মাঝিরা নদীর পাড় তৈয়বিয়া হাজী ডক্টর ইউনুস আলী মোল্লা হাফিজিয়া ও ইবতেদায়ী মাদ্রাসা এতিমখানার উন্নয়ন কল্পে 2 দিন ব্যাপী 50তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা করার পূর্বে আপনাদেরকে, আলোচনা ঢোকার পূর্বে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব। এটা কি শুটিং স্পট নাকি কোনো জান্নাতের বাগান? আপনারা কি বিশ্বাস করেন? সবাই না, সবাই বিশ্বাস করেন না। যদি সবাই বিশ্বাস করতেন এটা একটা গার্ডেন, এটা একটা প্যারাডাইস, তাহলে আপনারা এখানে এভাবে দাঁড়িয়ে বসে কথা বলতে পারতেন না। সম্মানিত উপস্থিতি, এটার বাহিরে অপরাধ হবে, পাপ হবে, আর এটার ভিতরে আসলে পাপ থেকে মুক্তি পাওয়া যাবে। এটা হলো এই জায়গা। এটা কি? আপনারা কি সত্যি আলোচনা শুনবেন সবাই? আপনাদের কাছে হয়তো নিজেদের কাছে থেকে আসছেন, আপনাদের কাছে হয়তো মানে খারাপ লাগে না, আমার কাছে খারাপ লাগে। অনেক দূর থেকে এসেছি আপনাদেরকে কিছু বলবো বলে। সম্মানিত উপস্থিতি, নামাজ পড়লেই কিন্তু নামাজি হওয়া যায় না। কলেজ ইউনিভার্সিটি আপনার শেষ করলেই কিন্তু তাকে এডুকেটেড পারসন বলা যায় না। বিবেক এমন একটা জিনিস, এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। হাদিসের ভাষায় এটাকে বলা হয়েছে নূর, যেটাকে আমরা ইংলিশে বলি সেন্স, অথবা আপনার লাইট। এটা আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দেয় না। আমি আলোচনা করব, সত্যিকার অর্থে আলোচনা করার জন্য এখানে এসেছি, কিন্তু আপনাদেরকে একেবারে জেন্টাল ম্যানদের মতো আপনাদেরকে দেখতে চাই। সম্মানিত উপস্থিতি, এই জান্নাতের বাগানটা এমন একটা বাগান, আপনার বাড়ির আঙ্গিনায় রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়েছে, এমন কোন কথা হাদিসে আসেনি। কিন্তু আজকের এই জান্নাতের বাগানকে পরিদর্শন করার জন্য আসমান ছেড়ে ফেরেশতারা জমিন পর্যন্ত চলে এসেছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি যে দুরূদ পড়েছি, দুরূদের পাওয়ার সম্পর্কে জানেন? দুরূদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। যে নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Allah the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। চমৎকার সেন্টেন্স। আমি যতই শুনি, যতই দেখি, যতই পড়ি, ততই যে মুগ্ধ হয়ে যায় যে আমি কেমন নবীর উম্মত হতে পেরেছি। আমি প্রায় সময় নিজেকে অনেক বেশি হ্যাপি মনে করি। আমি প্রায় সময় বলি, I am very successful person. কেন? শুধু আল্লাহর প্রিয় হাবিব সরকারে মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের কারণে। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আমরা যে কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালেমাটার দিকে একটু লক্ষ্য করে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. সম্মানিত উপস্থিতি, আমি আবারও বলছি, আপনারা যদি আলোচনা শুনতে চান তাহলে কিছু কন্ডিশন মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকল জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight, বাসায় চলে যান। কারণ এখানে বসলেই আপনি বেনিফিশিয়ারি হতে পারবেন না। এখানে বসার পরে যেই মানসিকতা আপনার মধ্যে থাকা দরকার সেটা আপনার মধ্যে থাকতে হবে। সে মানসিকতা হলো, আল্লাহ বলেছেন, O believers you fear me. আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন, ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো। আল্লাহ লাভ হবে কি? আল্লাহ বলেছেন Allah will forgive you, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজো। উসিলাটা কি? অকুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান। এই ট্রুথফুল ম্যান সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীরে রুহুল বায়ান, তাফসীর মাযহারি, তাফসীর কাদরির মধ্যে এসেছে। এখানে হক্কানি আলেম এবং হক্কানি ওলিদের কথা বলা হয়েছে। আপনারা সাধারণ মানুষ, আবারও বলছি আপনাদেরকে একটু মন দিয়ে শুনুন। অনেক কষ্ট করে এসেছি, প্রতিদিন প্রোগ্রাম করতে হয়, আমাদের সময়ের অনেক দাম, আমরা সময় খুঁজে পাই না একটু বিশ্রাম করার জন্য। আপনি কিন্তু নামাজ পড়েই কিন্তু আপনি সফল হতে পারবেন না। আপনার মধ্যে একটা জিনিসকে স্থিরভাবে আপনার দাঁড় করাতে হবে, সেটা হলো ভয়, তাকওয়া। দেখেন আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে, প্রেজেন্ট এন্ড ফিউচার, এই দুটোকে যদি আপনি ব্রাইটনেস করতে চান, আলোকিত করতে চান, নূরের আলোয় আলোকিত করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমে ইমানদার হতে হবে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে, আরেকটু মহব্বতে। এই ভয় কি করতে রাজি আছেন সবাই? আপনাদের মাহফিল তো ঐতিহ্যবাহী মাহফিল, 50তম। ওরে বাপরে, আমার জন্মের আগে থেকে মাহফিল করেন আপনারা। কিন্তু আপনাদের মধ্যে কি থাকতে হবে? তাকওয়া, ভয়, এটা আপনার মধ্যে থাকতে হবে, না হয় কিন্তু সফল হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে একবার স্পষ্ট করে, আমার দিকে তাকান। আপনি ভয়ের ট্রেনিং নেবেন, ভালোবাসার ট্রেনিং নেবেন, প্রেমের ট্রেনিং নেবেন, যেটাই নেন, কার কাছ থেকে নেবেন? কথা বলেন, কার কাছ থেকে নেবেন? হক্কানি আলেম অথবা হক্কানি আল্লাহর ওলিদের কাছ থেকে নেবেন, তাই তো? এখন হক্কানি আলেম এবং হক্কানি ওলিদের সাথে প্রেম করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ভাষায় আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও এবং আমার জান্নাতে চলে আসো। আপনাদের কি ওয়াজে মন নাই? এত সুন্দর খবর বললাম, সুবহানাল্লাহ বলতে পারলেন না? আল্লাহ কি বলেছেন? তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। বলেছে কে? আল্লাহ।
এখন আপনাদের এই ঐতিহ্যবাহী মাহফিল কিন্তু উপস্থিতি দেখে মনে হয় যেটা আজকে 2 দিন, 2 বছর বা 4-5 বছর হবে। মানসিকতা শোনেন, মাহফিল করাইলেই শুধু হয় না, মাহফিল থেকে যেন কিছু মানুষকে দিয়ে দেওয়া যায়, আমরা যেন কিছু নিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা রাখতে হবে। আপনারা কি মনে করছেন যে মাহফিলের এই যে সামিয়ানা সাজানো হয়েছে, একজনের পর একজন আসবে, যার যার মতো করে বক্তব্য দিবে, চলে যাবে, এইভাবে কি মাহফিল হয়? এখান থেকে এই মাহফিল দিয়ে কোনো ফায়দা হবে? কথা বলেন, হবে? হবে না। এই জন্য আমি আজকে একটা ছোট্ট সূরা আম্বিয়া থেকে একটা আয়াত নিয়েছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার দিকে তাকান, ওয়াজে আসবেন কি জন্য, কি নিতে আসবেন সেটা আমি আপনাদেরকে বুঝাইতে চাই। এই যে আমি দুরূদ পড়েছি, আপনারা অনেকেই উদাসীনতার মধ্যে ছিলেন, দুরূদ পড়েননি। বন্ধুরে আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন, ইমামুল মুরসালিন নবী, সিরাজুল মুনির নবী, তিনি জানিয়ে দিয়েছেন মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া কেউ যদি প্রত্যেকটা জুমার দিনে মাত্র 80 বার যদি দরুদ পড়তে পারে, আমার আল্লাহ খুশি হয়ে তার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, শুধু এখানেই বন্ধ ক্ষান্ত নয়, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলে দিয়েছে, পৃথিবীর আমার উম্মত, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো, কেউ যদি প্রতিদিন প্রাণের নবীকে ভালোবেসে নবীর সাথে প্রেমের ডোরি লাগায়া কেউ যদি প্রতিদিন 1000 বার যদি দরুদ পড়তে পারে রে, আমার নবীজি বলে দিয়েছেন জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে শুনতে হবে। ও মাঝিরা নদীর পাড়ের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমি আমার মা, আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো, হৃদয়ের জানালা খুলে শোনো। আমার নবীজি জানিয়ে দিয়েছে, এই পৃথিবীর বুকে মানুষগুলো, এই পৃথিবীর বুকে উম্মতগুলো রাসূলকে ভালোবেসে যত বেশি দরুদ সালাম নবীজির কদমে পৌঁছে দেবে, আমার নবীজি জানিয়ে দিয়েছেন, সে কাল হাসরের দিন আমি নবী তত বেশি কাছে থাকবে।
বন্ধুরে আমার, আমার নবী আমাদের জন্য রহমত, আমাদের জন্য নিয়ামত। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবীকে একজন এক ব্যক্তি প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে? আমার নবীজি ডেকে ডেকে বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আল্লাহর হাবিব একটা সেকেন্ড দেরি করলো না, আপনার আমার প্রাণের নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। তাহলে এই মাহফিলগুলো দরকার আছে নি? আপনারা জানেন আজকে মাহফিলে আসছেন, আপনারা জানেন কি আজকে আমরা সবাই জানি যে আমরা মাহফিলে এসেছি। মূলত আমরা এসেছি জিকিরের জলসায়। কোথায় আমরা এসেছি? কোথায়? জিকিরের জলসায়। জিকির মানে হলো স্মরণ করা, যেটাকে ইংলিশে বলা হয় রিমেম্বার। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন না? আপনারা যে এসেছেন বন্ধু, এটা ঢাকা শহর, ঠিক কিনা বলেন? পৃথিবীর মধ্যে যত বেশি পৃথিবীর পরিবেশগুলো চাকচিক্যময় হবে, মনে রাখবেন মানুষ তত বেশি ইসলাম থেকে দূরে চলে যাবে। দিন যত গড়িয়ে যায় মানুষ তত বেশি ইসলাম থেকে দূরে চলে যায়। বন্ধু, এটা মুসলমানের জন্য অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। আজকে আমরা কত আল্লাহর কাছে দরখাস্ত করি, কত দোয়া করি, আল্লাহর দরবারে আমাদের দোয়া কবুল হয় না। তার কারণ হলো আমাদের পবিত্রতা, আমাদের তাকওয়া কোনোটাই বন্ধু আমাদের মধ্যে নেই। আমরা আছি শুধু জাস্ট ফর্মালিটি মেইনটেইন করার জন্য। যাব আসবো, সবাই দেখবে আমি নামাজ পড়েছি, নামাজে গিয়েছি, সবাই দেখবে আমি মাহফিলে গিয়েছি, জাস্ট এতটুকুর জন্যই আমরা আসি। কিন্তু আল্লাহর হাবিব বলেছেন, আপনি হাদিস শরীফের দিকে নজর দিয়ে চাইয়া দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। প্রশ্ন করতে পারেন, হুজুর স্মরণ করলে লাভ হবে কি? আপনি যত বেশি মাওলার জিকির করবেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, যেমন বন্ধুরা আমার, এইখানে একটু চা পড়েছে, এই টেবিলের উপরে চা পড়েছে, আপনারা দেখেছেন একটা ছেলে আমি আসার পরে টিস্যু দিয়ে চাটা মুছে দিয়েছে, দিয়েছে কিনা দেখছেন, খেয়াল করছেন? এটা হলো আপনাদের সামনে এখন বর্তমান প্র্যাকটিক্যাল এক্সাম্পল।
আল্লাহর হাবিব বলে দিয়েছে, তুমি যত বেশি জিকির করবা, যত বেশি জিকির তুমি করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে, ও বন্ধু, টিস্যু দিয়ে যেমনি টেবিল মুছে পরিষ্কার করে দিলাম, আপনার আমার মনের ঘরে যত বেশি ময়লা জমা হবে রে, এই জিকিরের মাধ্যমে আপনার আমার মনের ময়লা দূর হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে দিয়েছে, তোমরা যখন জিকির করো, এমন ভাবে জিকির করো, মানুষ দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে। জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়ে করা যায়, অন্তর দিয়ে করা যায়। আমি আপনাদেরকে আজকে একটা ব্যাখ্যা করব বন্ধু, গভীরভাবে ছোট্ট করে আপনারা একটু খেয়াল করবেন। জিকিরের কাছে যেহেতু আমি এসেছি, আপনাদেরকে আমি একটা তথ্য আজকে দিতে চাই। এই যে আমরা ডানে বামে বসে আছি, আমরা বসে আছি, আমরা সবাই কিন্তু মানুষ। আল্লাহর কোরআনের ভাষায় কখনো আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন আবার বন্ধুরে আমার, আমাদেরকে কখনো নাস বলেছেন, কখনো ইনসান বলেছেন। মূল মিনিং হলো আমরা মানুষ, মানুষ বলে সম্বোধন করেছেন। এই যে মাথা থেকে পা পর্যন্ত এই বডিটা, এই বডিটার ভিতরে আর একটা মানুষ আছে। ওই মানুষটা না থাকলে আপনার এই মানুষটা চলতে পারে না। ভিতরের মানুষটার নাম আল্লাহর কোরআনের ভাষায় বলা হয়েছে রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, say the soul is the order of my Lord. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত্মাটা জাস্ট আল্লাহর একটা অর্ডার, অলির রূহু মিন আমরি রাব্বি, first tense, present tense, future tense. একদিন এই রূহ পৃথিবীতে ছিল না, ছিল বন্ধু আলমে আরওয়ায়। বাবা মায়ের মাধ্যমে আপনার আমার বডি তৈরি হলো, ওখান থেকে আত্মাটা ট্রান্সফার হয়ে চলে আসলো আপনার আমার মাঝে, মানব রূপে পৃথিবীর বুকে চলে আসলাম। আবার যেদিন দেখবেন রূহটা বের হয়ে যাবে, সেদিন আপনার নামের আগে যুক্ত হয়ে যাবে মরহুম। কথা বলেন না কেন? তাহলে এখান থেকে বোঝা যায় প্রত্যেকটা পারসন ডবল পারসন। প্রত্যেকটা পারসন কি ডবল পারসন? একটা হলো দেহ, আরেকটা হলো আত্মা। এই জন্য নবীজি বলে দিয়েছেন জিকির দুই ভাবে করা যায়, একটা হলো জবান দিয়ে, আরেকটা হলো অন্তর দিয়ে। নবীজি বলেছেন দুই দিক দিয়ে যে জিকির করা হয় রে, এটার চাইতে উত্তম আর কোন জিকির হতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, ইমানদারেরা তোমরা বেশি বেশি করে জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন জিকিরটা আমরা কেমন করে করব? আল্লাহ বলেছেন, ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে মাওলার জিকির করো। তার মানে জিকির সব ভাবে করা যায়, দাঁড়িয়ে বসে শুয়ে সব ভাবে জিকির করা যায়। অর্ডার কার? আল্লাহর। জিকির করলে কি হয়? কথা বলেন না কেন? আপনারা কোনো কিছু বোঝার দরকার নাই। একটা হাদিস শরীফ অত্যন্ত চমৎকার। জিকির মানুষকে আল্লাহর কত কাছে নিয়ে যায়, জিকির মানুষকে আল্লাহর কত প্রিয় করে দেয়। আমার আলোচনার বিষয় এগুলো নয়, তারপরেও আমি আলোচনাটা করছি আপনাদের সাথে এই কারণে করছি, কারণ আপনাদেরকে আমি দেখছি একটু এলোমেলো। মনে রাখবেন, জান্নাতি মানুষের সংখ্যা কম। রাতের মধ্যবর্তী সময়ের নামাজ পড়নেওয়ালা বান্দাদের সংখ্যা কম, মসজিদে মুসল্লির সংখ্যা হবে কম। চিরস্থায়ী যে জান্নাত বরাদ্দ করা আছে, ঠিক আছে, চিরস্থায়ী যে আপনার আমার জন্য যে জান্নাত বরাদ্দ করা আছে, ওই জান্নাতের উপস্থিতিও হবে কম। এজন্য কি মন খারাপ করা যাবে? কথা বলেন, মন খারাপ করা যাবে? মন খারাপ করা যাবে না। নিজের আমল নিজেকে করতে।